Good morning everyone. আজকে হচ্ছে আমাদের হরিদ্বারের চতুর্থ দিন, আর এখন আমরা স্নান টান করে পুজো টুজো দিয়ে রেডি হয়ে নিয়েছি, টিফিন করতে যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি কোথায়?
আমরা যাচ্ছি ঋষিকেশ।
হরিদ্বার, এই সরি ঋষিকেশ,
ঋষিকেশ আর নীল পাহাড়, নীল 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 বা নীলকণ্ঠ।
নীলকণ্ঠ মন্দির, রামঝোলা, লক্ষ্মণঝোলা। জানি না, অপর্ণা দিয়েছো, জানি না আজকে
হ্যাঁ,
রামঝোলা লক্ষ্মণঝোলা বন্ধ কিনা, শুনলাম বন্ধ, জানি না কি হচ্ছে। চলুন।
আমি আমি সকালবেলা একটা মহাদেবের সুন্দর মন্দিরে গিয়ে জল ঢেলে পুজো টুজো দিয়ে এলাম।
হ্যাঁ, আজকে সোমবার।
সোমবার পুজো টুজো দিয়ে এলাম।
হ্যাঁ
অপূর্ব, আপনাদের কালকে দেখাতে পারলে দেখাবো। অপূর্ব অপূর্ব সুন্দর।
আচ্ছা, এখন চলুন আমরা টিফিন খেয়ে তারপরে একবারে আপনাদের সাথে কথা হবে ঋষিকেশে। চলুন,
মৈত্রী হাউমাউ করে কেঁদে দিয়েছে।
বন্ধ। এই সব ব্রেকফাস্ট খেতে বসেছি।
ব্রেকফাস্ট খেয়ে আমরা
নীলকণ্ঠ মন্দির, রামঝোলা
জানি না কতটা সুস্থ থাকবো।
বেড়াতে গেলে না ওই জন্য সবাই বলে সবার খুব শরীর খারাপ হয়। এই যে জার্নিটাতে
বাবা, এ তো চামড়া হয়ে গেছে।
ওই টেবিলে ওই যে ওরা বসেছে, ওই টেবিলে ওই যে দিদিরা বসেছে। চলুন জল খাবার খেয়ে নিই আগে। ব্রেকফাস্ট খেয়ে আমরা আবার ওই ট্রাভেলার গাড়িতে উঠে পড়েছি। আমরা যাচ্ছি এবার ঋষিকেশ। দুটো ট্রাভেলার যাচ্ছে আমাদের, আমরা যা আছি তো যাচ্ছি ঋষিকেশ নীলকণ্ঠ মন্দির।
রে গাহ রাম কৃষ্ণ শ্রীরাম কৃষ্ণ নাম, অন্তরে যতনে রাখো মন রে গাহ নাম, অন্তরে যতনে রাখো মন রে গাহ নাম, দীন কাঙালের ধন রাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, প্রেম ভরে মন রে গাহ রাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম।
এই বনি, একটু এদিকে তাকা।
একই বৃন্তে ফুটিল রে রাধা কৃষ্ণ শ্যাম, একই বৃন্তে ফুটিল রে রাধা কৃষ্ণ শ্যাম, শিব কালী ব্রহ্মা বিষ্ণু শ্যামা সীতারাম, শ্রীরাম কৃষ্ণ নাম।
আজকেও আমরা পাহাড়ি পথে উঠছি, নীলকণ্ঠ মন্দিরে যাচ্ছি, কিন্তু আজকে আমার পেটের মধ্যে বিপ্লব শুরু হয়নি, কারণ আজকের উচ্চতা বেশি দূর না, সাড়ে তিন হাজার ফুট ওপরে। তো আজকে আমাকে বাসে উঠেই সবাই জিজ্ঞেস করছে, কি গো আজকে তোমার পেটের মধ্যে কোনো বিপ্লব হচ্ছে, কোনো সাপ নাচছে? আমি বললাম, না আজকে আমার কিছু অসুবিধে হয়নি, তবে বাসে একটু লেবু লজেন্স খেয়ে নিয়েছিলাম। গোপালটা দেখা। আমরা এখন নীলকণ্ঠ মন্দিরে এসেছি। নীলকণ্ঠ মন্দির, পার্বতী মন্দির, নীলাদ্রি মন্দির, ইন্দ্রাক্ষ মন্দির, গুহা। rushikesh থেকে এক হাজার সামথিং ফুট ওপরে এসেছি। rushikesh থেকে আমরা এক হাজার ফুট ওপরে উঠেছি। এটা দর্শন করে তারপর আমরা যাব rushikesh. পাহাড় পাহাড়। চলুন যাই মন্দির দর্শন করি। ক্যাত মেরেছি, ক্যাত ক্যাত মেরে মানে সোয়েটারগুলো সব বাসে খুলে রেখেছি। আমার কথা শুনে দিদিও খুলে রেখে এসছে, তারপরে কৃষ্ণাদিও। এইবার নেবে পাহাড়ের তলায় যেই এসছি, ওরে ঠান্ডা লাগছে। একটু পরে দেখবেন আমি ওড়না গায়ে নিয়ে নিয়েছি, এত ঠান্ডা লাগছে। সোমবার বাবার বার, দারুণ দিনে নীলকণ্ঠ মন্দিরে এসছি। আর কিন্তু অনেকটা, অনেক, প্রায় তিন থেকে চার কিলোমিটার আমাদের ওপরে উঠতে হচ্ছে।
কি ভুল কইরা আছি। জিন্দাবাদ, সোয়েটার খুলে জিন্দাবাদ।
মহাদেব মহাদেব কাছে না না আমি যাচ্ছি, ঠিক আছে। হর হর মহাদেব বল। নীলকণ্ঠ মন্দির, হ্যাঁ ঠিক তারা সে বল।
হর হর মহাদেব। এই দাঁড়াও না,
হর হর মহাদেব বল,
জয় বাবা ভোলানাথ, জয় নীলকণ্ঠ, হর হর মহাদেব।
হর হর মহাদেব বল।
মহাদেবের কাছে গেছিলাম,
জানো খুব সুন্দর, খুব সুন্দর,
পাহাড় সত্যি সুন্দর, কিন্তু আমার পাহাড়ে উঠলে কেন জানি না একটুখানি বিপ্লব হচ্ছে পেটের মধ্যে। গাড়িতে যখন থাকছি।
আমরা তো হয়ে ধ্বংস করে আসলাম।
সত্যি বাবা যে কোথায় থাকতেন সেটা আমরা এখন বুঝতে পারছি। পাহাড় চূড়োর ওপরে গিয়ে আমাদের বাবার দর্শন করতে হচ্ছেন। বাবা সত্যি খুব কষ্টের জায়গাতেই তো থাকতেন। আচ্ছা, আমরা এখান থেকে পুজো কিনে নিলাম। আমার ভাসুরজিও পুজো দিতে দিয়েছিল মেয়েকে, মেয়ে একদম মহাদেব নিয়ে একটা থালি নিল, দিয়ে পুজো দেবে। আমাদেরও পুজো নিয়ে নিলাম। তো এখানেই যেখানে আমরা পুজো দেব, পুজো কিনলাম ডালা, সেখান থেকেই আমরা জুতো রেখে দিয়ে উঠবো। এখনও আরও অনেকটা পথ আমাদের ওপরে উঠতে হবে।
এই ওপরে উঠে এইবার আমাদের লাইন শুরু হলো। এখনো অনেকটা অনেকটা আমাদের যেতে হবে। আর লাইন দেখুন, বাবার ভক্তদের লাইন দেখুন কিরকম ভিড় কিভাবে হয়েছে, দেখতে থাকুন। হর হর মহাদেব।
সেদিন আমরা জানলাম
এখানে হলো এই নীলকণ্ঠ মন্দির, এখানে মহাদেব হচ্ছে ওই বিষ পান করেছিল এখানে।
হ্যাঁ এখানে, হ্যাঁ আমাকে বললো ওইখানে লোকটা।
বিষ পান তো এখানে করেছিল, জন্য এখানকার নাম হচ্ছে নীলকণ্ঠ মন্দির।
হ্যাঁ এখানে ইয়ে হয়েছিল।
এখানে মহা মহাদেব কণ্ঠ
বলে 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 বলে
হয়েছিলেন। ভোলে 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 জয় মহাদেব। ভোলে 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 বলো,
বলো বাম বাম ভোলে।
ভোলে। এবার মূল মন্দিরের দিকে প্রবেশ করব, তবে কিন্তু ভেতরের মন্দিরে কিন্তু ছবি অ্যালাউ নেই, ছবি তোলা যাবে না।
আমাদের ওই গঙ্গার ঘাটটা হয়েছে না, কি যেন নামটা,
কোনটা?
তবে নীলকণ্ঠ মন্দিরে এত সুন্দর পুজো দিয়েছি, এত সুন্দর পুজো দিয়েছি, মানে জলটা যেখানে ঢালা হচ্ছে একদম গিয়ে বাবার মাথায় গিয়ে পড়ছে। পুজো দিয়ে চলে এসেছি। এবার মহাদেবের ত্রিশূল দর্শন করব। বিশাল বড় একটা ত্রিশূল রাখা আছে। তো আজকে এখন আমরা সবাই কিন্তু মানে ছাড়াছাড়ি হয়ে গেছিলাম মন্দিরের কাছে গিয়ে, আবার সব একত্রে হচ্ছি। আর চলুন মহাদেবের ত্রিশূলটা দর্শন করি। অনেক কষ্ট করে আমরা পুজো দিয়ে এলাম। আচ্ছা, কুড়ি টাকা দেয়া হয়ে গেছে, শুধু তোর টাকা।
ওই তো তোর তোর বদ্দির টাকাটা বাকি।
হ্যাঁ ওটাই তো বলছি। এই শুধু ডুগডুগি একটা দেবে।
কত কত কষ্ট করে মহাদেব দর্শন করে এসেছি।
হ্যাঁ আমার না আমার না একটা ডুগডুগি দেবে এখান থেকে।
দাঁড়া না দেখছি, দাঁড়া না, এদিকে তাকা, ওখানে জিজ্ঞেস করছি ডুগডুগি, দাঁড়া।
Ding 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 ding.
নিবি নিয়ে নে, ভালো বাজছে তো। আমার দিদি একটা ডুগডুগির বায়না করছিল আমার কাছে, যেই দাম শুনেছি আমি বললাম নিতে হবে না ছাড় বলে দিদিকে বললাম নে, ছবি তো তোলা হয়ে গেছে, ভিডিও তো তোলা হয়ে গেছে। তো পুজো টুজো দিয়ে এবার আমরা আবার ট্রাভেলারের কাছে চলে এসেছি। আমরা এখানে খাবো, আমাদের খাবার নিয়ে এসেছে, আমাদের মানে হোটেল থেকে খাবার নিয়ে এসেছে, ফ্রায়েড রাইস না জিরা রাইস আর হচ্ছে পনিরের তরকারি। এগুলো আমরা খাবো, গোপালকে খাওয়াবো। তারপরে এরপরে আমরা আবার ঋষিকেশ আর রামঝোলার উপলক্ষে রওনা দেব। তো চলুন, ভিডিওর কোনো জায়গায় কোনো কিছু ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন, কমেন্টস করবেন। যারা চ্যানেলে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই এই যে আমার মোবাইলে আয়নার মতো চুল টুল মুখ টুক সব ঠিকঠাক করে নিচ্ছে। তো চলুন আবার দেখা হচ্ছে আপনাদের সাথে ঋষি ঋষিকেশের আরও কিছু দর্শনীয় স্থান আর রামঝোলাতে।